জন্ম থেকেই পা ছিল বাঁকা, হাত ধরেই কিছু করার ক্ষমতা ছিল না ছোট্ট ফারহানের। চিকিৎসার জন্য কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর ঘুরে শেষ পর্যন্ত মুর্শিদাবাদের বহরমপুরের এক বেসরকারি নার্সিংহোমের বিশিষ্ট অর্থোপেডিক ডক্টর গগন সিং এর সঙ্গে যোগাযোগ করেন ফারহানের পরিবার। প্রায় এক বছরের চিকিৎসায় বর্তমানে রীতিমতো দৌড়াচ্ছে, নিজের হাতে লিখতে পারছে ছোট্ট ফারহান। স্বস্তিতে পরিবারের লোকেরা। এমন বিরল রোগের চিকিৎসার জন্য জেলাবাসীকে ছুটতে হয় ভিন রাজ্যে, কিন্তু মুর্শিদাবাদ জেলার ডক্টর গগন সিং এর চিকিৎসায় সুস্থ হয়ে উঠেছেন এমন অনেকেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. জন্ম থেকে অর্থোগ্রাইপোসিস রোগে আক্রান্ত হওয়ায় দুটি পা বাঁকা ছিল ছোট্ট ফারহান আক্তারের। হাতের আঙুলগুলি কার্যকরী না হওয়ায় কিছু ধরার ক্ষমতাও ছিল না। কার্যত মানসিকভাবে অত্যন্ত ভেঙে পড়েন মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানার লাহারপাড়ার বাসিন্দা ফারহানের মা শামীমা আক্তার।
জন্ম হলো তখন মানে অনেক রকম প্রবলেম, হাতে পায়ে, মানে বডিটা ঠিক ছিল, হাতে পায়ে প্রচুর প্রবলেম।
চিকিৎসার জন্য প্রথমে কলকাতা, তারপর ব্যাঙ্গালোর, এরপর দিল্লি নিয়ে গেলেও কোনো সুরাহা হয়নি।
তারপর আমি ওকে নিয়ে যাই প্রথমে ভোলানাথ স্যারের কাছে। তারপর ভোলানাথ স্যারের সঙ্গে কাছে তা প্রায় তিন চারবার ট্রিটমেন্ট করার পরে তখন আমাকে ট্রান্সফার করে অবীন্দ্রনাথ রয় স্যার। তখন ও জুতো বানিয়ে দিল, তখন দেড় মাস বয়স, জুতো বানিয়ে দিল। বানিয়ে দেওয়ার পরে আমি প্রায় ছ মাস জুতো পরালাম। তারপর থেকে আমি ট্রিটমেন্ট চালুই করেছি, মানে বন্ধ করিনি। তারপর থেকে আমি নিয়ে গেলাম কলকাতা, কলকাতা আরজি করে। আরজিকর নিয়ে যাওয়ার পরে তখন আরজিকর থেকে ট্রান্সফার আর একটা হসপিটালে করলো। সেখানে বললো যে প্লাস্টার দেবো না, ও মানে ই হবে, কি বলে, ওটি করতে হবে। তার জন্যে আমি নিয়ে গেলাম, ওটি না করব বলে জুতো দিয়ে সারবো বলেও নিয়ে গেলাম ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর থেকে ঘুরে আবার চলে এলাম, যে ওরাও সে সেম কেস বলছে, জুতো পরিয়ে হবে না, আপনার ওটি করতেই হবে। তারপর তখন আমি নিয়ে গেলাম দিল্লি। দিল্লি নিয়ে যাওয়ার পরে তখন ওখানে ট্রিটমেন্ট করালাম, অনেক রকম ট্রিটমেন্ট করতে দিল, সেগুলো করলাম। করার পরে তখন বলল যে মানে লাস্ট চান্স, যে ওটা ওটি করতেই হবে, তার কারণ ওর পায়ের পজিশন, হাতের পজিশন এমনই ছিল যে বয়স বয়সের সঙ্গে সঙ্গে ও একবারে বিকলাঙ্গ হয়ে যেত। তারপরে তখন ওখানে ট্রিটমেন্ট প্রায় ছ মাস সাত মাস করেছিলাম।
শেষ পর্যন্ত মুর্শিদাবাদের বহরমপুরের এক বেসরকারি নার্সিংহোমের বিশিষ্ট অর্থোপেডিক ডক্টর গগন সিংয়ের সঙ্গে যোগাযোগ করেন ফারহানের পরিবার। এরপর পায়ে বিশেষ ধরনের জুতো ব্যবহার করে পরপর চারটি অস্ত্রোপচার করে বর্তমানে সুস্থ বছর চারিকের ফারহান।
তারপরে তখন আমি স্যারের সঙ্গে কাছে ট্রিটমেন্ট করালাম বাচ্চাকে।
তখন প্রথম একটা একটা ধাপে ধাপে সব ট্রিটমেন্টই করা হলো। এখন ছেলে বাচ্চা তো সুস্থ। মানে পাটা আপনার কি বলবো, পুরো প্রায় বেঁকাই ছিল পাটা, পুরো মানে জুতো পরে থাকলে হাঁটতে পারতো, জুতো খুলে দিলে হাঁটতে পারতো না। এখন নর্মাল বাচ্চা। আগে লিখতে মানে আঙ্গুঠাটা তো একদমই বসা ছিল, আঙ্গুঠা খুলতেই পারতো না। তখন ওটি করে সার্জারি করার পরে ও এখন লিখছে, সব কিছু একটু নর্মালি হয়েছে। হ্যাঁ,
রীতিমতো দৌড়াচ্ছে, নিজের হাতে লিখতে পারছে সে, স্বস্তিতে পরিবারের লোকেরা। ছেলে কোথাও সুস্থ হয়ে না উঠলেও শেষ পর্যন্ত ডক্টর গগন সিং এর চিকিৎসায় সুস্থ হয়ে ওঠায় তাকে ভগবান বলেই মনে করছেন ফারহানের মা।
আমি এত খুশি, মানে তা আপনাকে বলে আমি বোঝাতে পারবো না, এত খুশি। আমি বাচ্চা নিয়ে এত ট্রেসে ছিলাম, ওর পেছনে আমি যতটা খরচ করি না, আমার পেছনে অতটা খরচ হয়ে গেছে, এত ট্রেস নিয়েছিলাম আমি। তারপর ওর একটা একটা মানে পজিশন ওটি করার পর পর এমন সুস্থ হতে লাগলো, আমার অটোমেটিক আমার মানে রোগটাও ভালো হয়ে গেল। এখন আমি ভীষণ খুশি স্যারকে পেয়ে, আমি এত খুশি মানে আমি সে কথা বলতে পারবো না কারো, মানে আমি এক ভগবানকে thank you বলছি স্যারকে।
এমন বিরল রোগের চিকিৎসার জন্য জেলাবাসীকে ছুটতে হয় ভিন রাজ্যে, কিন্তু মুর্শিদাবাদ জেলাতেই ডক্টর গগন সিং এর চিকিৎসায় সুস্থ হয়ে উঠেছে এমন অনেকেই। তিনি বলেন, অর্থোগ্রাইপোসিস রোগের চিকিৎসা ব্যায়ামের মাধ্যমে হলেও বেশিরভাগ ক্ষেত্রেই অস্ত্রোপচার করতে হয়। ঠিক সময়ে চিকিৎসা করে অস্ত্রোপচার করলেই যে কোনো বাচ্চা স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে। সময় মতো চিকিৎসা না করলে সেই বাচ্চা প্রতিবন্ধীও হতে পারে। সঠিক সময়ে চিকিৎসা করায় ফারহান এখন সুস্থ।
দেখুন, এই রোগগুলো আছে আর্থ্রোগ্রাইপোসিস, এক ধারণা একটা ডিজিজ আছে, কনজেনাইটাল থাকে, জন্ম থেকে থাকে, অনেক কিছু এক্সারসাইজ থেকে ঠিক হয়, কিন্তু আমরা দেখেছি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমাদেরকে একটু অপারেট করতেই হয়। আর অনেকবার দেখা গেছে শুধু একটা অপারেট করলে হয় না, হয়তো মাল্টিপল টাইম অপারেশন লাগে, কিন্তু যদি চিকিৎসা করা যায় তাহলে বাচ্চাদের লাইফ একদম চেঞ্জ হয়ে যায়, আর বাচ্চার পুরো ফিউচারের উপর ডিপেন্ড করে। আর মানে যদি আমরা ট্রিটমেন্ট না করি তাহলে বাচ্চা মোটামুটি আপনার হ্যান্ডিক্যাপ হয়ে যায়, আর যদি আমরা ট্রিটমেন্ট করি হ্যান্ডিক্যাপ বাচ্চাকে আমরা একদম নিয়ার টু নর্মাল আমরা করতে পারি। নর্মাল তো আমি বলবো না, কিন্তু নিয়ার টু নর্মাল আমরা করতে পারি। যেরকম ফারহান জন্যে উপরওয়ালা এরকম করেছে কি ও তো পুরো নর্মাল হয়ে গেছে, এটা আমরা তো শুধু চেষ্টা করি বলে উপরওয়ালা করে, ওই জন্যও একদম নর্মাল হয়ে গেছে।
অনেকের ধারণা এই ধরনের রোগের কোনো চিকিৎসা হয় না, সেক্ষেত্রে প্রচারের প্রয়োজন রয়েছে। আমার লক্ষ্যই সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে সুস্থ করে তোলা।
তো চান্সেস এটাই থাকে নিয়ার টু নর্মাল হয়ে যায়, বাকি উনিশ বিশ একটু উপর নিচে হতে পারে। এর জন্যে চারবার অপারেশন করা হয়েছে, কেন কি আমরা স্টেজ সার্জারি করেছি। ফারহানের দুটো হাত দুটো পা ছিল। আগে প্রথম যে সময় আমরা বলেছিলাম ফ্যামিলিকে অপারেশন জন্যে, সেই সময় হয়তো অনেক জায়গা থেকে ঘুরেছে, তারপরে ও তো সাহস পায়নি। তারপরে বলেছে ঠিক আছে আমরা একটু পাও থেকে স্টার্ট করি। পাও যে সময় ভালো রেজাল্ট পেয়েছে, তারপরে বলেছে ঠিক আছে স্যার আগে আপনি লেফট হ্যান্ড করুন, তাহলে রাইট হ্যান্ড পরে দেখা যাবে। আস্তে আস্তে যেরকম চিকিৎসা হয়েছে ওরকমই ফ্যামিলি সাহস পেয়েছে। আর রেজাল্ট এই আছে কি আজকে বাচ্চা আমাদের পুরো নর্মাল মতন হয়ে গেছে। আমি তো শুধু এটাই বলবো কি আমি অর্থোপেডিক্স সঙ্গে পিডিয়াট্রিক অর্থোপেডিক্স যে সময় করেছিলাম, আমার করার কারণ একটাই ছিল কি, আমি যে সময় আগে প্র্যাকটিস করতাম মুর্শিদাবাদে, আমি দেখতাম অনেক বাচ্চা আছে, maximum not getting treatment, ওদের কোনো চিকিৎসা নেই, শুধু মা বাবা এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এই জায়গায় যাচ্ছে, বলছে কি ওদিকে চলে যাও, আরেকজন বলছে ওদিকে চলে যাও, কেউ চিকিৎসাই পাচ্ছে না। সো এই করা আমার টার্গেট এটাই ছিল কি আমি কিছু করতে পারি, আর শুধু মানে পাবলিক জন্যে, নর্মাল মানুষ জন্যে, সোসাইটি একটু সেবা করতে পারি, ওদেরকে একটু এ দিতে পারি, এটাই আমার টার্গেট ছিল। না না, খুব বেশি নয় এটা, খুব দেখুন এরকম না, যদি আজকে আমাদের বাড়িতে যদি একটা যদি বিয়ে থাকে, নর্মাল থেকে নর্মাল মানুষের বাড়িতে বিয়ে থাকলে দু লাখ টাকা মিনিমাম খরচ হয়ে যায়, আর এর চারবার অপারেশন হয়েছে, সেই সময় অতটা খরচ আসেনি, তাহলে এরকম নাকি খুব বেশি খরচ আছে, খরচ এসব না। আর যদি এরকম গরিব ফ্যামিলি থাকে, একদম থাকে, তাহলে আমরা যোগাযোগ করে এনজিওর সঙ্গে কথা বলে বা কোনো একটু হেল্প করে একদম ফ্রিতেও করতে পারি ওটা।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।